নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম দেখো সকালে টিফিনের জন্য। আমি আজকের ঘুগনি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো চলো আজকের একদম কম মশলায় খুব তাড়াতাড়ি কেমন করে আমি ঘুগনিটা বানাই তোমরা একটু মন দিয়ে দেখো। তো আমি প্রথমে কি করলাম, প্রেসারে মটরটা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার প্রেসারের মধ্যে ওটা তো দিলাম মটরটা। দেওয়ার পর আমি ছোট্ট একটা আলু গোটা খোসা সমেত ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি দুটো সিটি দিয়ে আমি ওটাকে নামিয়ে নেব। চলো তাহলে আমার ওটা সিদ্ধ হতে থাক। আমি অল্প 2-4 কোয়া রসুন আর একটু আদা একটু পেঁয়াজ আমি কুচিয়ে নেব। আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, কিন্তু পেঁয়াজটা আমি অর্ধেকটাই দেব। আর একদম শুকনো লঙ্কা এখানে ব্যবহার করব না, গুঁড়ো লঙ্কা। আমি জাস্ট কাঁচা লঙ্কা দিয়েই এটা বানাবো। তো শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারিত। তো গুঁড়ো লঙ্কা সকালে সকালে একদম পছন্দ হয় না। তো আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটুখানি আদা, 2-4 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে আমার ঘুগনির মশলা। একদম কম মশলায় কম তেলে আমি বানাবো ঘুগনিটা। আজকের আমি রিফাইন তেলে বানাবো। তো চলো, হাতের কাছে শুকনো লঙ্কা আছে, একটা গোটা শুকনো লঙ্কা দু টুকরো করে একটু জিরে ফোড়ন দিয়ে আমি রসুনটা দিয়ে দেব। চলো জিরেটা তো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। এরপরে আমি রসুনটা দিয়ে দেবো। একদম কম সময়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে আমার এই ঘুগনিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আদাটা গ্রেট করে রেখেছিলাম, অল্প একটু আদা, সেটাও দিয়ে দিলাম। টমেটোটাও কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাও একটু আমি ভাজা ভাজা করে নেব। কিন্তু আদা তেলের উপরে বেশি ভাজা ভাজা করলে আর মানে ঘুগনিটাই তিতো হয়ে যায়। তো তার জন্য আমি একটু নাড়িয়ে চাড়িয়ে একটু আমি জল মিশিয়ে দেবো এর সাথে।
একটু হলুদ দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম। এবার আমি এর সাথে একটু জল দিয়ে দেবো, কেননা বেশি আদাটা ভাজা হলে একদম ফ্লেভারটা আলাদা হয়ে যাবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে আমি জল ঢেলে দেবো, একটু সামান্য জল দেব। একটু জল দিলাম, দেখতে পাচ্ছ তোমরা বেশি জল অ্যাড করলাম না। তো অল্প একটু জল আমি দিলাম যাতে মশলাটা একটু সুন্দর ভাজা ভাজা করতে পারি। এই হচ্ছে আমার ঘুগনির মশলা। সেরকম কোনো কিছু বেশি মশলা আমি দিই না। তো নুন তো আন্দাজ মতো সবাই যেমন দাও সেভাবেই দেবে। আমার এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করার মতো কিছু নেই, এটাই আমার ঘুগনির মশলা। তো অসাধারণ খেতে লাগবে এই ঘুগনিটা, কেন আমি প্রায় দিন বাড়িতে এইভাবে করি, তো ভিডিও করি না। তো আজকের মনে হলো একদম কম মশলাতে তো এত সুন্দর ঘুগনিটা, তো আমি একদিন তো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো আমি ওই জন্য করে আজকে নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তোমরা মন দিয়ে দেখো, দেখে অবশ্যই তোমরা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। তো দেখো এখনই কালারটা কত সুন্দর এসছে। আমি মশলাটাই যা একটু ভাজা ভাজা করে নিই 5 মিনিট, তারপরে আমি 2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো চলো আমি যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা আমি এর সাথে এখন টুকরো টুকরো করে কষিয়ে নেব। তো আলুটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, খোসা শুদ্ধ আমি মটরের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। তো একটু কেটে নিচ্ছি, এটা কেটে নিয়ে আমি ওর সাথে দিয়ে দিচ্ছি। আমার ঘুগনির টেস্ট হওয়ার একটাই সিক্রেট, যেটা আমি কাঁচা লঙ্কা দিয়েই বানাই। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এত সুন্দর হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলো আমি মটরটাও এর সাথে দিয়ে দিলাম। তো ঘুগনির কালারটা এই মুহূর্তে কত সুন্দর এসে গেছে, তো তোমরা বুঝতে পারছো ঘুগনিটা অসাধারণ খেতে লাগবে। তো এরপরে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আগে দিলে ফ্লেভারটা একদম আলাদা হয়ে যাবে, কিন্তু নামানোর আগে কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা এত সুন্দর আসে, তো ইচ্ছা করেই চেয়ে চেয়ে খেতে ইচ্ছে করবে।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আমার এই কম মশলার ঘুগনি। ঝালটা যে যার আন্দাজ মতো দেবে, যে যেমন খাবে। আমি একটু বেশি দিলাম, ঘুগনি একটু ঝাল ঝাল ভালো লাগে, তো সেই জন্য আমি আমার আন্দাজ মতো দিলাম। তো আমি একটু গরম মশলা দেবো উপর থেকে। এখনই যা ফ্লেভারটা বেরিয়েছে মনে হচ্ছে যেন এক বাটি এখনই খেয়ে নিই। তো খাবো খুব তাড়াতাড়ি, ঘুগনিটা বানিয়ে নিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেব, বাড়ির সবাইকে দেবো, তারপরে তো খাবো। তো আমার মনে হচ্ছে যেন আমি এখনই একটু খেয়ে নিই। আমার ঘুগনির উপরে অনেক অনেক লোভ আছে, আমি ঘুগনি অনেক ভালোবাসি। ঘুগনি মুড়ি হলে আমার তো আর কিছুই লাগে না। তো উপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি, কিছুটা ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি আমি। তো আর একটা সিক্রেট মশলা আমার আছে, যেটা হচ্ছে আমার জিরের গুঁড়ো। এটাই হচ্ছে ঘুগনির একমাত্র মশলা। ব্যাস, আবার আসি, টাটা।